Happy birthday to
you.
হাঁচিটা দেখো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমার সাথে রয়েছে এই যে আমার কোকো সোনা, এই ঘুমবুড়ি। ওঠ ওঠ ওঠ, হাই করে দাও, হাই। ও ঘুমিয়ে এখন পাগল। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার কোকোর birthday. আমার লাইফে আমি ছোটো থেকে এখনও পর্যন্ত জীবনে যা যা ভগবানের দেওয়া গিফট পেয়েছি তার মধ্যে বেস্ট বেস্ট গিফট হচ্ছে আমার কোকো। আজ থেকে 6 বছর আগে যখন আমি কোকোকে নিয়ে এসেছিলাম, তো তখন আমাদের বাড়িতে কারোর সাপোর্ট ছিল না, অনলি আমার মায়ের সাপোর্ট ছিল আর জয়ন্তর সাপোর্ট ছিল। এই দুজনার সাপোর্টেই আমি আমার কোকোকে আনতে পেরেছিলাম। তো আর একজনের কথা না বললেও ভুল হবে, সেটা হলো সোমনাথ দা। সোমনাথ দাই আমাকে কোকোকে খুঁজে দিয়েছিল। কোকোকে আমি এনেছিলাম কলকাতার ট্যাংরা থেকে। তো সোমনাথ দাই কোকোকে খুঁজে দিয়েছিল। প্রথমে তো আমি ভেবেছিলাম আমি একটা পমেনিয়ান বা ছোটো টাইপের কোনো dog নেব, তারপর লাস্ট পর্যন্ত গিয়ে সিদ্ধান্ত হয় কোকোকে নেব। আর কোকোকে সোমনাথ দাই খুঁজে দিয়েছিল। আর সোমনাথ দাকে thank you এই জন্যে যে তুমি না থাকলে হয়তো আমি অন্য dog পেতাম, কিন্তু আমার কোকোকে পেতাম না। তো কোকো আমার কাছে মনে হয় ওর থেকে বেস্ট আমি আর কাউকে পেতাম না। অনেকজনকে দেখি কিন্তু কোকোর থেকে বেস্ট কেউ হয় না, কোকো সবার থেকে ভালো। এই দেখো ওর ব্যাপারে বলছি বলে আমার আদর করছে, আর সব বোঝে পাকা বুড়ি। তো আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে ওর জন্মদিন। 6 বছর আগে এই দিনে আমি ওকে নিয়ে এসেছিলাম, ওই জন্য এই দিনটাই আমি সেলিব্রেট করি। আর তখন যখন ওকে নিয়ে আসি তখন ওর বয়স ছিল 34 দিন। তো 34 দিনেও আমি ওকে নিয়ে এসেছিলাম, ও এইটুকুনি ছিল। লাইফে অনেক অনেক কিছু সময় আমরা কাটিয়েছি একসাথে, ভালো মন্দ সমস্ত কিছু। ও ছোটোবেলায় একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল, পড়ে গেছিলো একবার একদম ছোটোবেলায়। তো ওখান থেকে রিকভারি করা, অনেক কিছু সব কিছু মিলিয়ে অনেকটা ভালো খারাপ জার্নি সব কিছু নিয়েই আর কি আমাদের লাইফ কেটে যাচ্ছে। আর আমার লাইফে ও আসায় অনেক চেঞ্জ হয়েছে, লাইফে অনেক প্রবলেম, অনেক খারাপ সময় দেখেছি, কিন্তু সমস্ত সময়ে ও আমার কাছে ওষুধের মতন কাজ করেছে। মানে যতই ডিপ্রেশনে থাকি, যাতেই থাকি, ও সাথে থাকলে আমার কোনো কিছু ফিল হয় না। কী হয়েছে ভাবি, গরম করছে শোনা? তো তোমার জন্য ভিডিও করছি বলে সাউন্ডটার প্রবলেম হবে বলে ফ্যান অফ করে দিয়েছি, কুলার অফ করে দিয়েছি, তো ওর গরম করছে এখন। তো যাই হোক, আজকের দিনটায় আমার কোকোর জন্যে আমি কিছু প্ল্যান করেছি। তো দেখি সারাটা দিন কি কি করি না করি, আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই থেকো। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার কোকো যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন দীর্ঘজীবী হয়, আর ওকে যেন আমি খুব ভালো রাখতে পারি। তাই তো মাম্মা? হ্যাঁ হ্যাঁ। সবাইকে একটু happy birthday বলো তো, তোমাকে একটু happy birthday বলে দিতে। হ্যাঁ শোনাই, বলো আমাকে একটু happy birthday বলে দাও সবাই। Happy birthday.
তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখা হচ্ছে একটুখানি পর। চলো। আর হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি জানো, কোকোকে যখন নিয়ে এসেছিলাম কোকোকে আমি চুজ করিনি, কোকো আমায় চুজ করেছে। মানে যখন আনতে গেছিলাম কোকো আর কোকোর একটা বোন ছিল, তো আমি কাকে নেবো ডিসাইড করতে পারছিলাম না, তখন কোকো নিজে নিজে হেঁটে এসে আমার কোলে উঠে পড়েছিল। তখন থেকেই কোকো আমার লাইফে রয়েছে। আর আমি ভীষণ লাকি ফিল করি যে কোকো আমার কাছে রয়েছে। ও আমার কাছে একটা অমূল্য সম্পদ, আমি কোনোদিন ওকে হারাতে চাই না, আমি জাস্ট ভাবতে চাই না। চলো আজকে সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে যতটা পারি শেয়ার করবো। দেখা হচ্ছে একটুখানি পর।
happy birthday কার? এই হাতিটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে নিয়ে ঘুরছে। আরে বাবা, খুব পছন্দ, এটা খুব পছন্দ। ওরে বাবা গো, বসো। তোমার বল কই? এই যে বল, এই ঢুকে গেল, বল ঢুকে গেল। ওরে বাবা রে, ওহ ওহ। আচ্ছা আচ্ছা, তোমার সাথে কথা বলছি। ওরে বাবা রে, আমার হিংসুটে বুড়ো। দাঁড়াও ওখানে দাঁড়াও, চলে আসে দিদি, বসো।
আজকে সকাল থেকে কোকোকে সবাই উইশ করছিল, তারপর আমি কোকোকে আজকে স্নান করিয়ে ভালো করে চুলটা আঁচড়ে দিচ্ছিলাম, আর তখনই দেখি কি জয়ন্ত আর জয়ন্তর মা চলে এসেছে।
মা তো বাইরে,
আজকে ওদের আমাদের বাড়িতে ইনভাইট ছিল, তো জয়ন্তর ক্লাস ছিল, ওর জন্য মাকে আগে দিয়ে তারপর ও ক্লাসে গেছে, ক্লাস করিয়েও আবার সন্ধ্যাবেলায় আসবে। তারপর বিকেলবেলা আমি কোকোকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, কারণ রোজ রোজ আমি ওকে নিয়ে ঘুরতে বেরোতে পারি না, আর ও ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে।
মানে
আর ওকে আমি ভেবেছিলাম আজকে টোটো করে কোথাও দূরে ঘুরতে নিয়ে যাব, কারণ ও টোটোতে চাপতে ভীষণ ভালোবাসে। কিন্তু আজকে ওয়েদারটা অতটা ভালো ছিল না, আর আজকে আমার কাজের চাপও ছিল, তাই ভেবেছি অন্যদিন ঘোরাবো।
মানে
তো বাড়ির কাছেই ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম।
মাঝে মাঝে এসো, চলো এসো, চলো ও চলে আসবে, চলো। গেটটা আটকে দে খালি। ওদিকে চল, পা ধুবি, চল চলো, পা ধুতে হবে, পা ধুতে হবে, চলো পা ধুবে, পা ধুবে, চলো পা ধুয়ে দি। ও পা ধুচ্ছে, পা ধুচ্ছে বা পিছু ঘর। তো এখন প্রায় সন্ধ্যা হব হব, তো আমি আর পাকু যাচ্ছি কোকোর জন্মদিনের জন্য কিছু জিনিস কিনতে বাকি রয়ে গেছে, তো সেই জিনিসগুলো কেনার জন্য যাচ্ছি। তো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পরে ওর কেক বানাতে দেওয়া আছে, সেখান থেকে কেকটা নিয়ে আসবো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটুখানি পর। এই দেখ, এখন করে ধরতে হয়।
তারপর বাজারে গিয়ে আমি কোকোর জন্য খুচখাচ যেগুলো কেনা বাকি ছিল, মানে ওর happy birthday লেখা জিনিসটা আর বেলুন আর ওর খাবারের জন্য কিছু জিনিস, তো সেগুলো আমি কিনে নিয়েছিলাম।
দে আমার দে।
নটি।
একটু আমার কথা অনুযায়ী দেখবেন। চলো চল। তো আমরা এখন কেক নেওয়ার জন্য চলে এসেছি এই যে মিষ্টিতে বাড়িতে। এটা আমার একটা এক্স স্টুডেন্ট, এখন বড় হয়ে গেছে, তখন পুচকি পাড়া ছিল। তো আমরা কেক নিতে চলে এসেছি। এই যে ইনি বানিয়েছে আমাদের কেক। ক্লাস না না, আজকে ক্লাস ছুটি দিয়েছি। এটা রিলেটিভ। এই যে কেক বানিয়েছে, দুটো কেক অর্ডার দিয়েছিলাম। এটা dog প্রিন্টের, মানে হ্যাড্ডিওয়ালা, আর একটা এইটা, এটা নিজের পছন্দ করেছে। চলো আর খুলতে হবে না মা, না আমাদের হয়ে গেছে। ভালো কেক বানায়, তোমরা চাইলেও যোগাযোগ করতে পারো। আমাদের রসুলপুরেই বাড়ি, আমাদের পাড়াতে, এখানেই। তুই খালি বুনির হাত ধর, বুনির হাত ধরবি, নাহলে ওর
তারপর আমরা সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম, ঘরটা ডেকোরেশন করছিলাম কোকোর birthday celebration এর জন্য। আর মা রান্নাঘরে কোকোর সমস্ত পছন্দের খাবারগুলোকে রেডি করে দিচ্ছিল ওখানে।
এখন কোকোর জন্য খাবার রেডি হচ্ছে এখানে। ওখানে ডিম, মা ডিম সেদ্ধ করছে, চিকেন অলরেডি হয়ে গেছে, এই যে ওটা তুলে নিয়েছি এখানে ওর লেগ পিস। আর এই যে উনি এখানে বসেই আছে। ও মা, কার happy birthday মা? তোমার? এটা কে খাবে তুমি? বাবা রে। এই সব গেস্ট চলে এসছে। এই একটা মাসি, একটা দিদুন, আর এই মাসি বলছে ক্যামেরায় মুখ দেখাবো না আমি। আমার মা করছে কোকোর জন্য ডিম আর চিকেন করা হয়ে গেছে।
Few moments later.
তো আমি এই যে এসছি ক্লাস থেকে একদম উস্কো খুস্কো হয়ে, আমাকে ধরিয়ে দিয়েছে ক্যামেরা, বলেছে ব্লগ করতে। এই যে আমি দেখাচ্ছি যে কোকোর birthday র জন্য এই যে রেডি, ঠিক আছে। তো আমাদের সাথে আছে আমাদের পিঙ্কি দিদি, ঠিক আছে। আর ওই যে সুদূর বাংলাদেশ থেকে এসছে, কি নাম যেন, অনুশ্রী, অনুশ্রী দা সুদূর বাংলাদেশ থেকে এসছে হাঁটি হাঁটি পা পা করতে করতে। তো এই যে ব্যাকে এই একজন এসছে সুদূর বাংলাদেশ থেকে, লজ্জায় চলে গেল। এই যে আমাদের সিম্বা দাদা, দাদা সিম্বা ওটা হাই করে দাও তো সবাইকে, ঠিক আছে। এই যে আমাদের পাকু দিদি সেজে গুজে চলে এসছে, মাথায় একটা বাটারফ্লাই নিয়ে। Butterfly butterfly where are you going, বল গানটা বল।
জানি না।
তো এই যে হলো happy birthday decoration.
Oh my God!
আমি জানতাম না, আমি এই ক্লাস থেকে এসেছি। এই যে হাতিটা, এটা আমি কিনে দিয়েছি কোকোর জন্য। তো আমরা এখন করছি মজা, আপনারা দেখবেন ব্লগ, সেখান থেকেও পাবেন মজা। এই যে কোকোর মন্ডে মিষ্টি সব আসছে, এই দেখো ছানা, 5 রকমের মিষ্টি।
এগুলো আনেনি দিদি, কবি দাদা চেঞ্জ করে নিচ্ছে, ভালো
হ্যাঁ
দেখি আমাকে একটু দেখাও না।
মিষ্টিগুলো ভেঙে ভেঙে প্রসাদ।
কোকোর মা খুব চাপে আছে,
আইসক্রিমটা, হ্যাঁ আইসক্রিমটা,
কিসের চাপ?
ঠিক আছে।
আইসক্রিমটা লাস্ট আনবো, গলে যাবে এগুলো।
এখন ডেকোরেশনের জিনিসপত্র সব, এই যে কোকোর কেক, ঠিক আছে।
এগুলো নাড়িও না।
আমার
প্রতিবার 2 পাউন্ডের কেক হয়, এইবার 1 পাউন্ডের কেক, কিন্তু পেঁপে
এ বাবা, এর মধ্যে পিঁপড়ে ধরে গেল কি করে? এ বাবা, এর মধ্যে পিঁপড়ে ঢুকে গেল।
ওই তো অসুবিধা নেই, সুসুর পিঁপড়ে তো
না লাল পিঁপড়ে এটাই আছে।
না, না লাল পিঁপড়ে না।
দাঁড়াও তো, পিঁপড়ে যাবে।
এই দেখো কোকো, ঠিক আছে। এই যে হাঁটি হাঁটি পা পা দেয়া সব, হাড্ডি দেয়া, ঠিক আছে।
পিঁপড়ে কোথা দিয়ে এলো?
না এদিকে হয়।
ওই দেখো টিংড়ি একদম,
এটাই হয়নি, এ হতে যাবে, হতে যাবে, এটা বের করতে
দাঁড়াও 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 দাঁড়াও
দেখেছো? এটা শুধু মাছ না, লাভ মাছ, লাভ বানিয়ে এনেছে মাছ দিয়ে। এই যে ডিম, কত খাবার দাবার।
দাঁড়াও দাঁড়া দাঁড়া, এইগুলো এখানে রাখতে হবে না, এগুলো তোমার দরকার নেই।
এ পাগল নে।
এই দেখো, এই যে আরেকটা,
ও দাদা আমার পিঁপড়ে গায়ে।
এটাই নেই, এটাই নেই, এটাই নেই।
দাও দেখি দেখি, পড়ে যাবে না বাকু, সাবধানে দে।
সাবধানে দিতে বললো, সাবধান হোক, এরকম সাবধান, তারপরে দিবি, ঠিক আছে।
আগে আমি বসবো।
দুটো খেয়ে
না ওখানে বসো না বাবা, সব পড়ে যাবে। এদিকে চলে এসো, ওই পাশে যেতে হবে না, এই সামনে দিয়ে দেখবে।
ইয়া মাংস ভাত মাছ
দেখছো কোকোর জন্য তোমার birthday তো এরকম হয় না কি? কোকোর birthday তো দেখো তো,
খেলনাগুলো দিদি
দাঁড়া দাঁড়া,
ওদিকে হাতি, ওদিকে কচ্ছপ।
দাদা আমার গায়ে সব পিঁপড়ে দিয়ে দিয়েছে।
এই যে হয়েছে 6 বছর, এই যে 6, 6।
এ কোকো খেলাগুলো তো ধুলোয় পড়ে গেছে রে। না এখানে দাও, এখানে ঠিক আছে।
ও ওখানে দেখা যাবে না তো।
এই দেখো গিফট গিফট আছে, কোকোর গিফট।
হ্যাঁ ওই জন্য দূরে দিচ্ছিলাম, এখানে দেবো দূরে।
তেঙ্গে তেঙ্গে
এ ডিঙ্গে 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 ডিঙ্গে।
আমাদের চলে এসছে রিঙ্কি দিদি, ঠিক আছে।
কোকোকে নিয়ে আয়।
কোকোর পিসি।
হ্যাঁ
পিসি
সবাইকে ডাকবো, তারপর কোকোকে নিয়ে আসবো।
এ সব ইয়েগুলো পড়ে আছে।
ওই দেখো, ওই যে কোকো আরেক পিসি। সীমা যাও খেয়ে এসো তুমি।
সিম্বাকে খাই নিয়ে এসো, খাই নিয়ে এসো বাবা, খেয়ে আসো।
ওই দেখো ও তো উঠে চলে আসছে বারবার।
চিকেন ভাতটা নেবে না বাবা।
যাও খেয়ে এসো, খেয়ে এসো।
আর এইদিকে দেখো, এইদিকে কুস্তা কুস্তি হচ্ছে, আর এদিকে আমাদের সব রেডি। এবার শুধু আমার কোকো বড়ুর জন্য অপেক্ষা। হ্যাঁ, happy birthday গাচ্ছে না।
হ্যাঁ লাগবে, লাগবে লাগবে লাগবে, ওরকম ওরকম ছুঁড়ে মারলে কোমরে লাগবে, ওরকম ছুঁড়ে এখানে মারলে কোমরে লাগবে এইভাবে।
হ্যাঁ আসো আসো।
দাঁড়া, লাগবে লাগবে।
আর ওই যে সঙ্গে সঙ্গে
এইটা গদি নয়, ছুঁড়ে মারলেই লাগবে। যদি মোটা গদি হতো তাহলে লাগতো না। এই সর, সর সর, সর, ছুঁড়েই ফেলি। দেবো, লাগবে লাগবে, কোমরে লাগবে, কোমরে লাগবে।
চলো চলো।
বাথরুম কোথায়? দাঁড়াও, আমাকে আচ্ছা, নামপু দাও। হ্যাঁ চলো, ভিডিও করার জন্য আপুকে হচ্ছে।
এটা ওর ক্যাপ,
কি কি
ওরা এখন পরে তো পরে টুপি এখন পরলে খুলে ফেলবে।
আজকে আমাদের কোকো 6 বছর পূর্ণ হয়ে গেল। 6 বছর, 6 বছর, ঠিক আছে, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ আমার মেয়ে বড় হয়ে গেছে, কুচি করে এসেছিল। চলো এবার কেক কাটবো, চলো।
চলো রেডি? নাও ধরো
ধরো,
ধরছে হাতটা দে।
ওর কষ্ট হয়ে যাচ্ছে, খাও।
না।
আচ্ছা আমরা কেটে দিই, চলো এদিকে করো, এদিকে করো, চলো নাও।
মাম্মা এদিকে এদিকে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday. ওইদিকে কর।
না দিয়ে দিস না।
ওদিকে
Happy birthday to you,
এইদিকে দে, আমায় they. এরম করতে হয়।
আমি
happy birthday. কোমরের মধ্যেই পড়বে।
Happy birthday Coco. Coco কি সুন্দর দেখছে দেখ, এ আমাকে ভূত করে দিল রে।
নাও, এই কোকো, নাও, এটা কাটার আগে একটু ফু দিয়ে দাও। না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ফু দিয়ে এটা নিভিয়ে দাও তো।
আর হাত দিতে হবে না। ও খুলে দাও, এবার তুমি খুলে দাও।
ইয়া, এই তো সাবাস।
গায়ে দিস না শোনাই।
মারো, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Coco, happy birthday to you.
To you, happy birthday to. দেয় না, দেয় না, মুখে দেয় না। সামনে থেকে সর শোনাই, ফটো তুলছি তো।
বলো এবার এইটা, এবার অন্য, হ্যাঁ ওইটা কাটবে না, চলো আবার ওইটা দ্বিতীয় কেক।
এটাও কাটতে হবে। চলো এটাও, চলো।
চলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Coco, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear Coco. ইয়ে
Coco hello কেন
ওটা থেকে শুধু একটুখানি আগে কেন কেন, আর বাকিগুলো সব তুলে নিয়ে যাবে।
এটা একটু দাও আমাকে, তুমি তুলে আমার কেন খাবে না, দুটোই খাবে ও।
এটা থেকে দিতে হবে না, ব্যাস এগুলো আর হাত দিতে
কোকো হ্যালো আর একটু একদম।
একটু এখানে দে,
চেটে খেয়ে নিল।
এগুলো সাইড করে দিয়ে দাঁড়াও, নাহলে আবার কিছু নোংরা পড়ে যাবে।
আমাকে একটু দে এখানে।
নাহলে তোমায় ধরতে হবে না, আমি দিচ্ছি।
বাজি বাই।
নিচে কেউ দৌড়াবি না, পড়ে যাবি।
এখানে
ফ্যানটা চালাই দাও। এই তো সাবাস। আর কিছু খাবে?
বাবা তুমি যাও, ওকে একটু আশীর্বাদ করে দাও, যাও।
শুধু শুধু
আরে এমনি বলো, আশীর্বাদ করো আমি যেন দীর্ঘজীবী হই, ভালো থাকি, সুস্থ থাকি, তাহলেই হবে।
শোনা মা,
না মেশোটা এমনি মা লাগে।
এই যে আমার মাটা, শোনো, দেখো এদিকে, দেখো এদিকে মা,
একটু সরে আসো, মানে একটু সরে আসো।
হ্যাঁ, তুমি সারা জীবন ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির সব মানুষকে হাসি খুশি রাখো,
আর প্রতি বছর যেন এভাবে আমরা happy birthday করতে পারি,
সমস্ত মানুষকে। হ্যাঁ, তুমি সারা
আর ভালো ভালো খেতে পারি।
যা যা মনের মধ্যে যত কিছু কষ্ট থাকুক, সব কিছু থাকুক, সব অভিমান তুমি দূর করে দিও। হ্যাঁ, দিয়ে সব মানুষকে ভালো রেখো, মনগুলোকে সব ভালো রেখো।
ওকে এখান থেকে একটু খাবার দিও।
তুমি সারা জীবন দীর্ঘজীবী হও, তুমি অনেক বছর বাঁচো। হ্যাঁ,
বলো আশীর্বাদে কোটা পূরণ হতো তো আমার খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ,
এই তো।
আমি একটুখানি খাইয়ে দিই, আমি একটু
ওখানে ওগুলো নিচ্ছে।
ফুল খাও।
দীর্ঘজীবী হও,
আমি বললাম,
এই যে,
এরা সব ঘরে ঢুকে দরজা আটকে রেখে দিয়েছে।
এগুলো কি হচ্ছে মা?
কে?
মা, বৌদি, দাদা, ওরা কি করছে না ঘরে ঢুকে দরজা আটকে রেখেছে।
সিম্বা ছিল, কোথায় গেল সিম্বা?
এত মাথায় ফুল দিয়ে দিয়েছে তো, চাপা পড়ে যাবে।
দেখি ফ্যানটা চালাই দাও।
সিম্বা কোথায় গেল?
প্রদীপটা লিভে যাবে।
সিম্বা যে এতক্ষণ এখানে ছিল?
প্রদীপটা জ্বলছে তো।
সিম্বা,
হ্যাঁ, ওটা নিয়ে নিয়ে দেবো এবার।
ও এতক্ষণ তো এখানে ছিল।
প্রদীপটা সরিয়ে দিয়ে দিয়ে ওটা ফ্যানটা চালিয়ে
সিম্বা রাগ করেছে।
সিম্বা রাগ করে।
কুলারটাও চালিয়ে দাও।
ও তো
জাগে রে মনের কাহি আগে। ওই না, তুমি উঠে যাও এবার, তুমি উঠে পড়ো এবার, সবাই ফটো তুলবে।
ভালো থাকি, আমার সব খুশি দিতে পারে।
এখানে বসে।
ইমা প্রণাম করছো কেন তুমি? কোকোকে প্রণাম। ও I hello.
পড়েই যাচ্ছিস।
হ্যাঁ।
ওরে বাপরে, ওরে দিও ধান দুটো
আশীর্বাদ করেছিস?
হ্যাঁ, একটা চিহ্ন এখানে বসা, এখানে চিহ্ন সারা জীবনের জন্য।
আশীর্বাদ করেছিস?
হ্যাঁ,
আমি একটু খাবাই দিই।
ও একটু খাইয়ে দিক।
দাও, একটু খাই দাও।
না না, খাওয়া খেয়ে নেবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভয়তেই ফেলে দিল। এদিকে এদিকে তাকাও, এইদিকে এইদিকে তাকাও, তুমিও তাকাও, তুমিও তাকাও, তুমি বসো। যাও যাও।
চিজ।
কেক কাটা আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আমার কোকোকে খাইয়ে দিচ্ছিলাম, তো ওকে খাওয়ানো হয়ে গেল। আর এই দিকে আমি খাওয়াচ্ছি, আর ওইদিকে ওখানে ডান্সের আসর বসেছে, মানে সবাই প্রচুর নাচানাচি করছিল। আর আমাদের বাড়িতে এই যে পুচকিটা এসছে, তো ও তো নেচে ফাটিয়ে দিচ্ছিলো, ও সবাইকে টেনে টেনে নাচাচ্ছিলো। তো এখানে সবাই খুব নাচানাচি করছিল, খুব এনজয় করছিল। পাকু আর ওই পুচকুটা প্রথমে ডান্স করছিল, তারপর তো জয়ন্ত, রিঙ্কি সবাই যোগ দিয়েছিল। তো সন্ধ্যাটা সবাই খুব মজা করে আমরা কাটাচ্ছিলাম।
কোকোর birthday র দিনকে এমনিই আমাদের বাড়িতে প্রচুর গেস্ট ছিল, তার মধ্যে স্পেশাল গেস্ট ছিল এই যে পুচকুটা। এই পুচকুটাতে পুরো বাড়িটাকে মাতিয়ে রেখেছিল। তো ও সবার সাথে খুব সহজেই মিশে যায়। তো ও দেখো জয়ন্তর সাথে এই সময় ওখানে ডান্স করছিল, জয়ন্তর সাথে ও সালসা করছিল। আর ও সালসা দেখে আমরা হেসে পাগল হয়ে যাচ্ছি। ও জয়ন্তকে শেখাচ্ছিল এরকম করে করো, ওরকম করে করো। একটা পাকা বুড়িও পুরো বাড়িটাকে না পুরো মাথায় করে রেখে দিয়েছিল।
আমি তো করলাম তো,
আমি নাচ শিখবো, এরকম করো, এরকম করো।
হ্যাঁ এরকম করলাম, এই যে এই যে
তোমাকে নাচ শেখাচ্ছে আজকে।
নাচ, এই যে নাচ, হ্যাঁ এই যে নাচ, এই যে নাচ, হ্যাঁ এই যে নাচ শেখাচ্ছিস তুই? হ্যাঁ
কেউ শিখবে না।
হ্যাঁ, কেউ নাচ শিখবে না, হ্যাঁ হামাম ঘুরে ঘুরে নাচ শেখাচ্ছ,
এটা কি রে? এটা আমার ঘন্টু মামা।
এটা কোকো বুড়ি, ও শুধু ট্যাঙে থেকে।
তাও তো খুললো না তো পুরো।
হ্যাঁ মা, না নাই
এখানে এসে কর, টেঙ্গে টেঙ্গে করতে, সামনে সামনে এসে।
দেখেছি। এটা কি লুঙ্গি ডান্স?
লুঙ্গি ডান্স টেঙ্গে কর, টেঙ্গে টেঙ্গে। এমন আমি একটু ওদিকে যাবো, এদিকে যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো আমাদের ব্লগ আমরা এখানে শেষ করছি, কারণ সবকিছু হয়ে গেছে। আমরা এতক্ষণ মজা করছিলাম, ঠান্ডা ঠান্ডা এখন চিল, একদম দই খেলাম একটা, ঠিক আছে। দই মনে হলো না, মনে হলো আইসক্রিম খেয়েছি, আমরা একটা আইসক্রিম খাইলে।
তো আজকে সারাদিন অনেক মজা হলো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই দেখো আমাদের তাঙে তাঙে একটু হাই করে দে।
তেঙ্গে তেঙ্গে করে দাও একদম লাস্ট তেঙ্গে তেঙ্গে এটা, ঠিক আছে। সুদূর বাংলাদেশ থেকে আগত লাস্ট তেঙ্গে তেঙ্গে, ঠিক আছে।
আবার কি করছিস?
হ্যাঁ।
চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।
ঠিক।